চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে। দেখো, প্রতিনিয়ত যখন এদেরকে নিয়ে ভিডিও করি তখন কিন্তু ভিউয়ার্সদেরও একটা প্রতিনিয়ত আশা থাকে যে এই টাইমে এই দিদিটা ঠিক এদেরকে নিয়ে একটা ভিডিও দেবে। ভুল যে শুধুমাত্র আমরা controversy ক্রিয়েটাররাই দেখতে পাচ্ছি ব্লগারদের, এমনটা কিন্তু নয়। ভিউয়ার্সরাও কিন্তু প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছে এই ব্লগারগুলো এখন বেশ কয়েক মাস হলো ইচ্ছাকৃত নিজেদের আইডিতে নোংরামোগুলো দেখাচ্ছে। কারণ কি, ভিউজ প্রচণ্ড পরিমাণে ডাউন, আগের দিনই বলেছি। সেই কারণে কাকে নিয়ে বলবো আর কাকে নিয়ে বলবো না সত্যিই এখন বড় মুশকিল একটা বিষয়, কারণ চারিদিকে কন্টেন্ট। যেই ব্লগই তোমরা দেখো না কেন, controversy ক্রিয়েটারদের চোখে যদি সেই ব্লগটাকে দেখো, অবশ্যই সেই ভিডিও থেকে তুমি নয় নয় করেও একটা বা দুটো মানে ভিডিও করার মতো কন্টেন্ট কিন্তু পেয়েই যাবে। কিন্তু তারপরেও যেহেতু আমি কালকে অন্য বিষয়ে ভিডিও করেছি, তাই ফারিয়া পমকে নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও থাকার পরেও কিন্তু ভিডিওটা দিতে পারিনি। তাই আজকে ভিডিওটা একটু বড় হলেও নো স্কিপ করে দেখো, অনেক কিছু এই ভিডিওতে তোমাদেরকে আজকে বলবো। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, এখন প্রতিনিয়ত আমরা ফারিয়ার কন্টেন্ট বলতে কি দেখতে পাচ্ছি? সৃজাকে খেতে দিচ্ছে, অর্ককে খেতে দিচ্ছে, তাও আবার কি দোকান থেকে কিনে এনে। আর খাওয়া আর ঘোরা, খাওয়া আর ঘোরা। সত্যি কি একটা ব্লগারের মেন কন্টেন্ট খাওয়া আর ঘোরা? তোমরা যারা প্রতিটা মুহূর্তে এইরকম ভাবে সাপোর্ট করছো, তারা টিনুকে চেনো? মানে তারা কি টিনুরও ভিউয়ার? আজকে টিনুর কিছু এমন অন্ধ সাপোর্টার আছে বা ছিল আগেও বা ভবিষ্যতেও থাকবে, তারা এমনভাবে টিনুকে আপিয়েছে যে টিনু ভুল কাজটাকেও ঠিক বলে মনে করেছে যে না, আমি সঠিক পথে আছি, সঠিক পথে আছি, আমি যা করছি ঠিক করছি, আমার সাথে এত এত ভিউয়ার্স কখনো ভুল হতে পারে? একজন দুজন তিনজন আমায় অন্ধ ভালোবাসতে পারে, কিন্তু সবাই না। তার মানে আমি যেটা করছি একদম ঠিক করেছি। কিন্তু আলটিমেটলি আজকের দিনে এসে দাঁড়িয়ে টিনু বুঝতে পেরেছে সে কিন্তু কত বড় ভুল করেছে। কিন্তু ভুল করলে বুঝতে পারলেও তার কোনো উপায় নেই, কারণ তাকে এখন এই যে গর্তে পড়েছে সেই গর্তে পড়েই কিন্তু সারা লাইফটা কাটাতে হবে। ঠিক তেমনই ফারিয়াকে তোমরা যারা যারা ওর এই যে একটা মানে সারাটা দিন শুয়ে বসে দিন কাটানো, বর না হলে ভিডিও করব না, সকালে খাওয়ার কোনো মা বাপ নেই, দোকান থেকে কিনিয়ে নিয়ে এসে খাওয়া হচ্ছে, দুপুরে দুপুর আড়াইটে তিনটে বেজে যাচ্ছে তখনও খাওয়ার রান্না কমপ্লিট হচ্ছে না, এমনকি সন্ধে হলেই চলো বেরিয়ে পড়ো ঢোল আর কাঁসিকে নিয়ে চলো বেরিয়ে পড়ো একটুখানি হরিনাম কীর্তন গাইতে, মানে এই রকম একটা বিষয়। সত্যি কি এগুলো একটা ব্লগারের ডেলিকার ভিডিওর কন্টেন্ট হতে পারে? তারপরেও কিছু অন্ধ ভিউয়ার্স আছে যারা কিন্তু প্রতি মুহূর্তে সাপোর্ট করছে ফারিয়াকে। কিন্তু আমরা যদি দেখি যে আজকের মানে ফারিয়ার ভিডিওটা, সেখানে প্রথমে আমরা কি দেখলাম যে পরোটা দিয়ে এবং পরোটার তরকারি দিয়ে ভিডিও শুরু হলো, যথারীতি দোকানের কেনা।
শরীর অসুস্থ তাই আগের দিন ভিডিও দিতে পারিনি। তোমরা তোমরা যদি আমার পরশু দিনের ভিডিওটা দেখো, আমি কিন্তু তখন সেই ভিডিওতেই বলে দিয়েছিলাম যে পরের দিনের কন্টেন্ট হবে আমার শরীর খারাপ। শরীর খারাপ খুব ভালো কথা, কিন্তু যার শরীর খারাপ, যে কিনা সকালে রান্না করতে পারছে না, বাইরে থেকে খাবার এনে কিনে এনে খাচ্ছে, দুপুরবেলা তো শুধুমাত্র সয়াবিনের তরকারি, তাও কি করলো না করলো কিছুই দেখাতে পারলো না, সেই মেয়ের সন্ধেবেলা হলেই এ কি ভাল্লুকে জ্বর যে সন্ধেবেলা হলেই সেই জ্বরটা পুরোপুরি গায়েব হয়ে যাচ্ছে। এবং এত মানে শরীর অসুস্থতার মধ্যেও একটা দিন মিস নেই বাইরে ঘুরতে যাওয়া। আচ্ছা, ডেলি ব্লগ, নতুন বৈবাহিক জীবন মানেই কি সকাল হলো খাওয়া, দুপুর হলো ঘুমানো, আর সন্ধ্যা হলো বাইরে ঘুরতে যাওয়া? কোন পরিবারে এমনটা হয় একটু জানাতে পারবে? এক্ষুনি তোমরা অনেকে আমাকে কমেন্টস করতে চলে আসবে, তোমার তাতে এত কিসের মাথা ব্যথা, ও ঘুরুক, ও সন্ধে দিক না দিক, আমি controversy ক্রিয়েটার, আমি চেঁচামেচি করছি না আমার ব্লগিং আইডিতে, আমি আমার controversy আইডিতে চেঁচামেচি করছি। আর এটা ওয়াইটি রাইট দিয়েছে, তুমি হ্যাঁ controversy আইডি খুলে controversy করতে পারো, কোনো রকম কোনো স্ল্যাং ইউজ না করে। আশা করছি যারা এই কমেন্টসটা করবে তারা controversy কি জিনিস জেনে তবেই কিন্তু এই প্রশ্নটা করতে আসবে। আজকের ভিডিওতে আমরা কি দেখলাম, সকালবেলা উঠে ওই পরোটা খাওয়ার পর চলে গেল ফারিয়া কোথায়, তার পাশে একটা মুদিখানা দোকান আছে। দেখো, ভদ্রতা নম্রতা যে যার নিজের কাছে। আজকে ফারিয়ার থাম্বনেলে দেওয়া ছবিটা, পাটা মানে নাইটিটা ঠিক পায়ের কত দূর মানে কতটা ওপরে উঠে আছে দেখেছো? মানে প্রথমেই থাম্বনেলটা দেখি একটা দৃষ্টিকটু লাগছে, এবং তোমরা যদি ভিডিওর মধ্যেও যাও দেখবে নোংরামো বিষয়, মানে নোংরা বলতে কি একটা অড লাগছে। ভিডিওটা তো অনেক অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, ওর বাবা কাকারাও দেখেন, ওর শ্বশুর বাড়ির ভাসুররাও দেখতে পারে বা ওর শ্বশুরও দেখতে পারে। দেখো অনেক অনেক পরিবারে এরকমও আছে, বাড়ির বৌমা হাফ প্যান্ট এবং মানে কি বলবো ওই কুর্তি টাইপের পরে আছে, কিন্তু সেক্ষেত্রে কি জানো তো সব কিছুরই কিন্তু একটা ব্যাপার আছে, একটা চেহারাও কিন্তু ম্যাটার করে। আজকে ফারিয়ার নাইটিটা যদি একটু নাবিয়ে বসতো, যেহেতু আমার ক্যামেরা চলছে, তাহলে কি খারাপ কিছু কিছু মনে হতো? মনে তো হতো না। কিন্তু না তো পম ওকে ইশারা করলো আর না তো ফারিয়া নিজে নামাবার প্রয়োজন বোধ করলো, ওইভাবেই নাইটিটা হাঁটুর ওই অবধি উঠিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করলো। সত্যি কি তোমরা বলো তো, তোমাদের নিজেরা যখন ভিডিওটা দেখছিলে তোমাদের দেখতে একটু অড লাগছিল না? তবে মানে বসাটা কি সত্যিই ওর উচিত হয়েছে তোমরা বলো তো? তারপর যথারীতি চলে এলো, এসে আমাদের কাছে বলা হলো যে আমার কিন্তু স্নান হয়ে গেছে, পম সকালে বেরিয়ে গেছে। বলি কি পম কি খেয়ে কাজে বেরোলো?
ওর কথা একটা আজকে ভিডিওতে ভাষণটা পুরো মানে কি বলবো, একদম মনে হলো যেন কোথা থেকেও একটা ভাষণটা একদম ডায়লগটা শিখে এসেছে যে অন ক্যামেরা যদি সব কাজ করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কে বলেছে অন ক্যামেরা সমস্ত কাজকর্ম করতে? এক এক দিন এক এক রকম দেখা। তোর ভিডিওতে প্রতিদিন যেই জিনিসটা থাকে সেটা হচ্ছে ঘুরতে যাওয়া। তো তুই প্রতিদিন ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার না করে একদিন ঘুরতে যাওয়ার ভিডিও দিলি, একদিন ঘর মোছা, বাসন মাজা, এইগুলো যেটা কিনা আমাদের মানে প্রাত্যহিক জীবনের কাজকর্ম, লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইল, সেগুলো তুই দেখা। তুই বলছিস যে যদি এই সমস্ত কাজকর্ম তোমাদেরকে দেখাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ও একঘেয়ে প্রতিদিনের বাইরে বেরোনোর ভিডিও ক্লিপ তুই শেয়ার করতে পারছিস, তুই এটা দেখাতে পারছিস, মানে জিনিসগুলো দেখানোটা মানে স্পিড কমিয়ে র তোর ভয়েস ওভার দিয়ে, কেন ওখানে স্পিডটাকে বাড়িয়ে দিয়ে ব্যাকে ভয়েস ওভার দিয়েও তো তুই ওখানটা অনেকটা শর্ট করলে তুই ওই জায়গাটা একটা ঘর মোছার অংশ, একটা ঝাঁট দেওয়ার অংশও তো ভিডিও করে দিতে পারতিস, কিন্তু না, বক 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 করে কুড়ি মিনিটের ভিডিও করে দিচ্ছিস আর বলছি নাকি মানে বলছিস যে আমি সমস্ত কাজ অফ ক্যামেরায় করি। দেখো পম সকালে বেরিয়ে গেল, কি খেয়ে গেল না গেল সেটা দেখালো না। এইবার তোমরা বলবে যে ও তো দেখিয়েছে পরোটা খাওয়ার ভিডিও, তোমরা কি করে ভাবলে যে এই দিনকার ভিডিও এটা? এই ভিডিও ক্লিপটা যথারীতি অন্য দিনের। এই যে পরোটা খাওয়ার ভিডিও ক্লিপটা অন্য দিনের, কারণ কেন বলছি, পরোটা খাওয়ার সময় ভিডিও ক্লিপটায় ভয়েস ওভার কিন্তু মানে ব্যাক পোর্শনে ভয়েস ওভার দেওয়া হয়েছে, অরিজিনাল ভয়েস কিন্তু দেওয়া হয়নি। যদি দিনের দিনের ভিডিও হতো তাহলে কিন্তু ওখানেও অরিজিনাল ভয়েসটা থাকতো। এবং তারপর তারপরের থেকে যে ভিডিওটা সেটা কিন্তু ওর ওই শরীর খারাপ হওয়ার আগে, তার মানে প্রথমের ভিডিও ক্লিপটা ওই দিনের কিন্তু নয়, ওই দিনের কিন্তু নয়। এইবার তোমরা ভাবো তাহলে পম যে বেরিয়ে গেল কি খেয়ে বেরোলো, এই দিনকার ভিডিও ক্লিপ দেখিয়ে বুঝিয়ে দিল যে হ্যাঁ এটা খেয়ে বেরিয়েছে। আচ্ছা মেনে নিলাম, চলো পরোটা খেয়ে বেরিয়েছে। তারপর আমরা কি দেখলাম, বাইরে থেকে ওই ডিম ডিম টোস্ট করবে বলে রুটি টোস্ট এগুলো নিয়ে এসে বাচ্চাগুলোর হাতে দিল। আমি জানি না ভালোবাসা মানেই কি গালে চুমু খাওয়া, ভালোবাসা মানেই কি বাইরে থেকে চিপস এবং কুরকুরের প্যাকেট এনে খাওয়ানো। তোমরা আমি এটা আমি জ্ঞান দিচ্ছি না, নিজেরা নিজেদের বাচ্চাদের সাথেও নিশ্চয়ই তোমরা যদি ভালো থেকে থাকো নিশ্চয়ই এটা করো। এবং ডক্টরও বলে বাচ্চা যখন ন মাসে ছ মাসে প্রচণ্ড বায়না করবে আমাকে চকলেট দিতেই হবে, তখন পারলে একটা মানে ডেয়ারি মিল্ক বা তোমার ডার্ক চকলেট এগুলো একটা কিনে এক টুকরো হাতে দিন, বাট একটা <clears throat> চিপসের প্যাকেট দেবেন না। কারণ ওই যে এক টুকরো ডেয়ারি মিল্ক বা ডার্ক চকলেটের মধ্যে যদি ফিফটি পার্সেন্ট ভালো থাকে ফিফটি পার্সেন্ট ক্ষতি হবে, মানে কিছুটা তোমার ভালো থাকবে।
কিন্তু যদি একটা কুরকুরে এবং চিপসের প্যাকেট বাচ্চাটাকে দাও, তার মধ্যে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শরীরে ক্ষতি হবে। এবং এদের বাড়িতে দেখছি বাচ্চা মানেই গালে চুমু খাওয়া, বাচ্চা মানেই চিপস। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার বাচ্চাকে মানে আমার ছেলেকে আমি চিপস, কুরকুরে এবং চকলেট মানে কবে যে কিনে দিই আমি নিজেই জানি না। ওর খিদে পেলেই আমি ওকে একটা পেয়ারা কেটে দিয়ে দিই, একটা কলা দিয়ে দিই, ওর ফল কয়েকটা পছন্দের আছে। এবং বিশেষত বাড়িতে আমি টুকটাকভাবে জিনিসপত্র তৈরি করে দিই যে তুই এইগুলো খা। আমি মানে আমার বাবাকেও বা ওর বাবাকেও বলেছি, যখন ডান্স ক্লাস থেকে আসে বায়না করে যে কিছু কিনে দাও, একটা তুমি চকলেট কিনে দিও, ডার্ক চকলেট বা একটা অন্য কিছু, মিয়ামোড়ে দাঁড়িয়ে একটুখানি কেক খাইও, কিন্তু এই চিপস কুরকুরে দেবে না। বা মানে কম দামি জিনিস মানেই যে খারাপ এমনটা বলছি না, কিন্তু এই সমস্ত চিপস কুরকুরে একদমই কিন্তু বাচ্চাদের পক্ষে ভালো না, এটা ডক্টর সবসময় বলছে। এমনকি আমরা যে এই সমস্ত ব্র্যান্ডেড জিনিসপত্র খাওয়াই না, নামগুলো নিচ্ছি না, দুধের সাথে গুলে নামগুলো নিচ্ছি না, ওগুলোও কিন্তু ডক্টর বারণ করে। কি বলে, আপনি বাড়িতে সুজিকে ভেজে রাখুন, সেটা দুধের সাথে গুলে দিন, ঘরের বানানো জিনিস খাওয়াতে বলে। আর এ দেখেছি দিবরাত্র শুধুমাত্র বাইরের জিনিসগুলো খাইয়ে যাচ্ছে। আজকে দেখলাম ফারিয়ার কমেন্ট সেকশনে একজন কমেন্টস করেছে যে বাচ্চাগুলো যে খেতে পায় না দেখেই বোঝা যায়। আমার একটু খারাপ লাগলো। দেখো না, ভুল কথাটা, বাচ্চা মানেই কিন্তু আমরা বুঝি, সব বাচ্চার ক্ষেত্রে বলছি না, তবে বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রেই যদি এই চকলেট, কুরকুরে, চিপস এগুলোর লোভ দেখানো হয়, তারা তো দুধের শিশু, তাই না? বিশেষত এই সৃজা, ও তো দুধের শিশু, ওর মধ্যে কি বুদ্ধি আছে? ওর সামনে যদি কেউ এনে দেয় ও তো সেটাকে খাবি। এবং যখন একদিন দুদিন তিন দিন থাকবে ওর কাছে ওটা নেশায় পরিণত হয়ে যাবে। কাকিমুনি বাইরে যাচ্ছে মানেই আমার জন্য চিপস আনবে, তো সেখানে ও খাবো খাবো এই জিনিসটা করবে যে এটা খাবো, ওর পাউরুটি এনেছো, ডিম টোস্ট খাবো, চকলেট খাবো, এই টোস্ট খাবো, ভাত খাবো, মুড়ি খাবো। তার মানে যে সে খেতে পায় না আমার মনে হয় না এরকমটা, কারণ সে চার বছর তো মানুষ হয়েছে না তার বাবা মার কাছে। আমি বুঝি না যে এই কথাগুলো কি ফারিয়ার যা ভাসুর শোনে না, নাকি সত্যি কথা বলতে মাটার এবং বাবাটার সন্তানগুলোর প্রতি টানই নেই। আগের দিন আমাকে একজন একটা ভিউয়ার্স কমেন্টস করেছে, মানে দামি কমেন্টস করেছে, চার বছরের একটা বাচ্চাকে কি করে এইভাবে ছেড়ে দেয়, চার বছরের একটা বাচ্চাকে কিভাবে ছেড়ে দেয় কাকিমুনির কাছে, মা সেখানে একা থাকছে, বড় মেয়েটা তো যথারীতি ঠাম্মার কাছে থাকে, কি করে পারে? সত্যি অবাক করা কাণ্ড, আমরা তো ভাবতেই পারি না, তাই না? মানে কি বলবো, অনেকে দেখবে সেকেন্ড বেবি হতে গেলেও প্রচন্ড কান্নাকাটি করে নিজের প্রথম বেবিকে ছ সাত দিন বাড়িতে কি করে একা থাকবে সেই বেবিটা, আর এরা কি করে পারে? মানে দেখলেই বোঝা যায় যে এরা মানে এই সৃজা অর্কর বাবা মাও কিন্তু অতটাও বাচ্চাগুলোকে গুরুত্ব দেয় না, নচেত এইভাবে বাচ্চাগুলোকে মানে এ করছে, তারপরও মানে কমেন্টসে মানুষ নানান রকম কথা বলছে, প্লাস অনেক রকম খারাপ জিনিসও করছে ফারিয়া পম, তারপরেও বাচ্চাগুলোকে কি করে পাঠায়? পাঠালো, একদিন দুদিন রইলো, তারপর নিয়ে চলে গেল, না এখন মানে বেশ কয়েকদিন থাকবে। তো যাই হোক, এইখানটা বললাম যে চকলেট, চিপস, কুরকুরে যেটা কিনা সত্যিই খুব খারাপ। তো তারপর যথারীতি সয়াবিন রান্না হচ্ছে এবং সয়াবিন রান্নার ওখানে তোমার সৃজাকে নিয়ে গিয়ে খুন্তি নাড়ানো, সেই অংশটা আমাদের সামনে ভিডিও ক্লিপ করে দেখানো হলো।
ভিডিও ক্লিপ করে দেখানো হলো। আমার মনে হয় বাচ্চাদেরকে নিয়ে সব সময় আবার আদিক্ষেতাটা মানায় না। রান্নাঘরে খুন্তি নাচছে, এটা কি ভিডিও ক্লিপ করে দেখাতে হবে? এটা কি ভিডিও ক্লিপ করে দেখাতে হবে? এটা দেখালেই কি ভালোবাসা বোঝা যায়? তোমরা ভেবে দেখো তো। হ্যাঁ, আর একটা কথা, চুমুর কথাটা বললাম যে কথায় কথায় চকলেট দিয়েছে, আমাকে একটা চুমু দাও, আমাকে একটা চুমু দাও। আজকেই এফবিতে আমি একটা পোস্ট দেখছিলাম, ভাবলাম স্ক্রিনশটটা নিয়ে তোমাদেরকে দিয়ে দিয়ে ভাবলাম না দরকার নেই। মানে বাচ্চাকে ভালোবাসো, আদর করো, সব ঠিক আছে, কিন্তু কথায় কথায় চুমু কেন? তোমার শরীরে কি রোগ আছে না আছে, ওই দুধের শিশুটা যার মধ্যে সেই রকমভাবে ইমিউনিটি পাওয়ার কিন্তু তৈরি হয় না। আমরা যারা বড় তাদের মধ্যে কিন্তু আলাদা একটা আলাদা একটা ইমিউনিটি পাওয়ার আছে, যার জন্য আমরা রোগের সাথে ফাইট করতে পারি। বাট বাচ্চাদের স্কিন বলো বা তাদের শরীরের যে একটা পাওয়ার, ইমিউনিটি পাওয়ার, সেটা কিন্তু অতটাও স্ট্রং হয় না এত ছোট বয়সে। তাই তাদেরকে কিন্তু খুব সহজেই কোনো রোগ অ্যাটাক করতে পারে, তাই তো? যেই কারণে দেখবে আমরা স্নান করি, নর্মাল জলে স্নান করে নর্মাল জামা কাপড় নর্মাল জলে ধুয়ে দিলাম, বাট বাচ্চা মানেই কিন্তু আমরা কি করি, ডেটল, তার রুমাল থেকে তার ড্রেস পোশাক থেকে প্রত্যেকটা জিনিসে কিন্তু ডেটল আমরা করি কিনা? করি তো। মানে সেই বাচ্চাটা এখন ছোট, তো সেই জায়গায় ওর কথায় কথায় গালে হাম্পি, গালে হাম্পি, গালে হাম্পি। ফারিয়া, ভালো কথা বলছি, তুই ভালো, তোর রোগটা কিন্তু ভালো নয়। তাই এইভাবে কথায় কথায় হাম্পি দেওয়ার অভ্যেসটা কিন্তু বন্ধ কর, এটা ভালোর জন্য বললাম। আর সবসময় সব বিষয় তোকে নিয়ে নেগেটিভ করি মানে নয় যে নেগেটিভ ভাবে বলছি, শুভাকাঙ্ক্ষী হিসাবেও যেই যেই কথাগুলো বলি না, ভেবে দেখবি, খারাপের জন্য বলছি না। চুমু দেওয়া, কথায় কথায় চিপস কুরকুরে এনে দেওয়া, কথায় কথায় বাইরে ঘুরতে নিয়ে চলে যাওয়া, এগুলো কি ভালোবাসা বলে? বাচ্চা মেয়েটাকে একদিন একটা গল্প পড়ে শোনা, দুই ভাইকে নিয়ে, ভাই বোনকে নিয়ে পড়তে বসা, সেগুলো না করে মানে সারাটা দিন ওই টিভি চালিয়ে রেখে দিয়েছে। আমি জানি না যে মানে এরকম কোন বাড়িতে হয়, সারাটা দিন টিভি চলছে, সারাটা দিন। মানে আমার ছেলের এই কদিন এক্সাম চলছিল, মানে প্রায় নয় নয় করে কুড়ি দিন হলো এক্সাম চলছে। প্রথম এক সপ্তাহ মানে চার দিন চলেছে তোমার অলিম্পিয়াড পরীক্ষা, তারপর থেকে অ্যানুয়াল এক্সাম হলো, আজকে গিয়ে কমপ্লিট হলো, শনিবার দিন কমপ্লিট হলো। তো এইবার একটুখানি টিভি ওকে দেখতে দেবো, নচেত আমি বলেই দিয়েছিলাম পরীক্ষার সময় তোমার টিভি একদমই নয়, মানে যদিও কেবিল কানেকশান নয় এই তোমার নেট থেকেই ওই অল্প কিছু কার্টুন, কিন্তু তারপরেও এই বাচ্চাগুলোকে দেখছি প্রতিটা সময় টিভি। কেন? টিভি তো অবশ্যই বাচ্চারা দেখবে, কিন্তু টিভি দেখার মাঝেও তো একটু আধটু পড়তে বসাতেও পারিস। পড়তে বসানো মানে তো আর এক্সামের পড়া নয়, তুই হয়তো তাকে একটু টেবিল পড়ালি, তাকে হয়তো একটু ম্যাথ শেখালি, ওয়ান টু শেখালি, বা একটু বাংলার অক্ষর চেনালি, মানে কোনো সময় দেখি না ভালো কিছু, সব সময় খারাপ কিছু। যাকে তারপর দুপুরের খাওয়া দাওয়া তো আর কিছু দেখানো হলো না, শুধু কে স্নান করিয়েছে কাকিমুনি, সাবান মাখিয়েছে কে কাকিমুনি। আরে বাবা, স্নান তো তুই করাবি, তোর বাড়িতে এসেছে, তুই স্নান করবি না তো স্নান করাবি না তো কে করাবে? আর মানুষ সাবান দিয়ে স্নান করে, বারবার করে প্রতিদিনের ভিডিওতে এক কথা শোনাতে ভালো লাগে, অথচ তোর প্রতিদিনের ভিডিওতে ঘর মোছা আর বাসন মাজা আর ঘর ঝাড় দেওয়াটা দেখাতে তোর ভালো লাগে না। কারণ কি অফ ক্যামেরায় করিস, অন ক্যামেরায় করলে নাকি লাখ টাকা লাখ ঘন্টার ভিডিও হয়ে যাবে। এবং মানুষকে কি ভাবিস বলতো, কি ভাবিস? আর এই মুহূর্তে সৃজা আছে, অর্ক আছে, যারা কিনা ক্যামেরা ধরার মাস্টার। অর্ক যেখানে আছে, মানে সৃজা যদিও একটুখানি ব্যাকগ্রাউন্ডে পটপট করে কথা বলে ফেলবে, অর্ক তো পুরো চুপ, একবারে বড় হাতের ক্যামেরা নেওয়া যেমন মানে একটা দেখলে বোঝা যায়, অর্ক ঠিক কিন্তু তেমন ক্যামেরা করে। তারপরেও নাকি ও ঘর ঝাঁট দিয়েছে, ঘর পুঁছেছে, তারপরে তোমার বাসন মেজেছে, প্লাস সৃজাকে অর্ককে স্নান করিয়েছে, নিজে স্নান করে এত কাজ করে সাড়ে বারোটার মধ্যে নাকি ফারিয়া চলে এসে ভিডিওতে কথা বলছে। মানে ভাবা যায়? অথচ এতগুলো কাজের একটা অংশ ভিডিও ক্লিপ আকারে শেয়ার করতে পারলো না। ভাবো তোমরা কি অবস্থা। তো যাই হোক, দুপুরের আর খাওয়াও দেখাতে পারলো না, রান্নাও দেখাতে পারলো না। কি করে রান্নাঘর দেখাবে? বেসিনে তো এক গাদা বাসন পড়ে আছে। তো মিথ্যে কথা বলেছে। ক্যামেরাটা যদি ও অর্ককে বা সৃজাকে ধরতে বলে, ও তো চারিদিক দেখিয়ে ফেলবে, তাহলে তো বাসনে যে বেসিনে যে বাসন আছে সেটা তো ধরা পড়ে যাবে, তাই না? তো তারপর আবার কি দেখলাম, একদম সন্ধেবেলা তোমার পম বাড়ি এলো এবং সেই সময় ভিডিও শুরু হলো। পম এক গাদা খাবার জিনিস এনেছে, বিস্কিট থেকে আরম্ভ করে লাড্ডু থেকে, তারপরে কি কটকটি ভাজা বললো, আরও আদার্স অনেক কিছু টুকটাক হাবি জাবি যত রকম বাইরের ফাস্টফুড খাবার খাওয়ার মানে শরীরের পক্ষে অপকার, সেইগুলি সব নিয়ে এসেছে দেখলাম, মানে বেকারির জিনিস নিয়ে এসে মানে বলছে যে খুব ভালো, এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো। তারপর দেখলাম চারজনে মিলে রেডি হয়ে চলে গেল শপিং মলে, হাবড়ায় শপিং মলে গেল এবং বলল যে এই যে পিঙ্ক কালারের সোয়েটারটা এটাও পমের, ব্ল্যাক কালারেরটাও পমের, চাদরটাও শাশুড়ি মায়ের। আচ্ছা তোমরা একটা কথা বলো তো বন্ধুরা, এটা কোনো খারাপ কথা নয়, সত্যিই কি ওর শ্বশুর বাড়ি থেকে ও যে বলছে এই চাদরটা দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, এই সোয়েটারটা, আমি সোয়েটারটা পমের মেনে নিলাম, বাট যে চাদরটার কথা বললো, তোমাদের কি সত্যিই মনে হয় যে এতটাই তাদের মানে দেওয়া থেওয়ার দিক থেকে অবস্থা সত্যিই খুব ভালো? যদি তেমনটাই হতো তাহলে এতদিন হয়ে গেল, আর যাই হোক নাই হোক বৌমাকে রূপোর অন্তত একটা নোয়া বাঁধানো দিত। সবসময় যে সোনাই দিতে হবে আমি কিন্তু এটা মনে করি না, যার যেমন সামর্থ্য সে তেমন দেবে, কিন্তু নিয়ম রক্ষার্থে রূপোর বা তিন ধাতুর যে মানে লোহা বাঁধানোগুলো হয় সেটাও তো দিলে পারতো। দেখেছো তোমরা?
দেখো নি ওই একজোড়া চপ্পল দেওয়া ছাড়া, এবং চাদরটা যে দিয়েছিল, দুটো বালিশ এনেছে এনেছে চাদর এনেছে, ওই তখন দেখালো, কই যখন মা দিল তখন তো দেখাতে পারলো না, ঠিক যেমন চপ্পলটা দিয়েছে দেখালো, ঠিক তেমনই চাদরটা দিয়েছে দেখাতে পারলো না, না, কারণ এটা ওর বাবার বাড়ির, ওর বাবার বাড়ির, সেই কারণেই কিন্তু দেখাতে পারেনি। কারণ কি, একটা মানে ভিডিওতে একটা পরিবারকে দেখলে বোঝা যায়, বলে কি মাংসতে পেঁয়াজ দিতে হয় ঠিকঠাক বড় মেয়েটা জানেই না, কারণ দিদি পেঁয়াজ দেয়ই না, দিদি পেঁয়াজ দেয়ই না, তার মানে বুঝতে পারছো বন্ধুরা। যাই হোক, বারবারই বলছি গরিব হওয়াটা কিন্তু কোনো পাপের না, বাট সেটাকে নিয়ে যখন মানুষ তার আছে চারা না, সে দেখাবে চার লাখ টাকার একটা ফাঁট ডাঁট, তখন তো মানুষকে মুখ খুলতেই হয়, তাই না? তো তারপর চারজন মিলে জামা কাপড় পরে বলল শীতের পোশাক কিনতে যাব, তবে আজকে নয় কালকে। তাহলে এই ঠান্ডার মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে, যার নাকি জ্বর এসেছে, তার বেরোবার কি খুব প্রয়োজন ছিল? তার খুব প্রয়োজন ছিল। তো যথারীতি দেখলাম গেল এবং শপিং মলে গিয়ে পাপোশ থেকে আরম্ভ করে তোমার আরও অনেক এটা ওটা সেটা কিনেছে। তোমার এই অর্কর জন্য ওই একশো টাকা দামের যে চারটে গাড়ি, আমি এই কিছুদিন আগে আমার ছেলের জন্য কিনে আনলাম। অ্যাকচুয়ালি এখনকার বাচ্চারা এই সমস্ত গাড়িগুলো বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে, কারণ এই সমস্ত গাড়ির দরজা খোলা হয়। যদিও এই এই এইটা নয় যেটা একশো টাকা বলছি, চারটে থাকে মেটালের, এগুলো নয়, যেগুলোই তোমার থার থাকে, তারপর আরও অনেক রকম জেসিবি টেসিবি থাকে, যেগুলো ওই সাড়ে তিনশো চারশো টাকা করে দেখবে শপিং মলের দাম নেয়। আমার তো মনে হয় পুরো একটাই সাজানো আছে, এখন তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। ওগুলো দরজা খোলে, লাইট জ্বলে, খুব সুন্দর, চট করে ভাঙতে পারে না। এবং সৃজাকে তো আগের দিন কিনেই দিয়েছে। কিন্তু আমার কথা হলো, ও বলল যে শপিং মলে গেলে নাকি মিঠির জন্য কোনো একটা গিফট কিনবে। বলি কি কিনলি না কেন, কিনলি না কেন, এত কিছু তো কিনলি, মিঠির জন্য কেন কিনলি না? কারণ কি জানিস, তোর কন্টেন্ট করার জন্য যেই মানুষগুলোকে প্রয়োজন তুই সেই মানুষগুলোকেই দিবি। মিঠি তোর কন্টেন্টের কখনোই কিন্তু বিষয়বস্তু হতে পারবে না, তাই কিন্তু তুই ওকে ফালতু ফালতু টাকা খরচা কখনোই ওকে নিয়ে করবি না। অনেকেই কমেন্টস করেছে যে এত সুন্দর ভালোবাসা পেলে বাচ্চারা তো বাড়িই যাবে না, কাকিমুনির কাছেই থাকবে। দেখো, তোমাদের কাছে ভালোবাসা মানে কি শুধুমাত্র খাবার দেওয়া আর ঘুরতে বেড়াতে নিয়ে যাওয়া? ভালোবাসা মানে কি জানো? সবসময় এই খাওয়ানো আর গালে চুমু দেওয়া আর বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, এটাকে সবসময় ভালোবাসা বলে না। আসল ভালোবাসা কিন্তু সেখান থেকেই বোঝা যায়, অফ ক্যামেরায় বা ক্যামেরা অফ করার সময় যেই টোনে কথা বলে। তোমরা দেখেছো আগের দিন যখন পম জন্মদিনের সময় ওই পায়েসটা সৃজাকে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে এবং পমকে খাওয়াচ্ছে, তখন কিন্তু পম বলল মিঠিকে দাও, ফারিয়া মুখটা গম্ভীর করে বলল মিঠি সব খাবে, ও যখন খেতে বসবে সব খাবে। মানে এত আদিক্ষেতা কিসের, এরকম একটা বিষয় যে ওরা কন্টেন্ট ওদেরকে দেখাচ্ছি, ভালো লোক লোক ভালো বলবে, মিঠিকে খাওয়াতে হবে অত বড় মেয়েকে, এরকম একটা অ্যাটিটিউড। শপিং মলে গিয়ে কেনাকাটা করার পর সৃজার বায়না ঘুগনি খাবে, বাট ফারিয়া মুখটা এরম করে আছে, মোমো খাবে, মোমোটা দেখালো, ঘুগনিটা দেখতে পেয়েছো? কারণ বুঝিয়ে টুনিয়ে মানে বুঝিয়ে সুঝিয়ে মাথায় পট্টি পরিয়ে সৃজাকে কিন্তু নিয়ে চলে আসা হয়েছে যে ঘুগনি খেতে হয় না, মোমো খাও, স্যুপ খাও। বুঝতে পারছো ভালোবাসা কাকে বলে? অফ ক্যামেরায় সমস্ত ভালোবাসা না জানলা দিয়ে চলে যায়, আর অন ক্যামেরায় সমস্ত ভালোবাসা একদম হান্ড্রেডের থেকে টু হান্ড্রেড পার্সেন্ট ওপরে কিন্তু উঠে যায়। বাড়িতে এলেও সেই সমস্ত গিফট দেখাতে, এই করতে ওই করতে পুরোপুরি ভোল মানে একটা দিনে চলে গেল। এবং তারই মাঝখানে তার শ্বশুর বাবা ফোন করেছিলেন এবং ফোন করে একটুখানি আলো মানে আলাপ আলোচনা করছিল বাচ্চাগুলোর সাথে, খুব ভালো লাগলো। কিন্তু ওই যে আগের দিনও বললাম যে এদের মধ্যে সেই জিনিসগুলো নেই দেখেছি যে বাবা আমার আজকে জন্মদিন, তুমি আমার প্রণাম নিও, বা বাবাকে বাবা বললো হ্যাঁ তুই আমার আশীর্বাদ নিস, বা এই যে কয়েকটা দিন হয়ে গেল বৌমা রান্না করে শাশুড়ি শ্বশুরের জন্য তো পাঠাতে পারলো না। যে আগের দিনের মানে আজকের ভিডিওতে আগের দিনের কিছুটা মাংস আছে, মানে কি খাসির মাংসটা, মানে ওই যে সয়াবিন আলুর তরকারিটা করছিল ওদের তিনজনকার জন্য, মানে সৃজা, অর্ক আর পমকে দিয়ে দেবে, আর নিজে তো খাসির মাংস খাবে, সেই কারণে ভিডিওটা আর দেখাতে পারেনি। ওই যে এক তরকারি ভাত অফ ক্যামেরায় অন ক্যামেরা করলে কিন্তু অনেক কিছু করে দেখাতো, বাট এই যে এক তরকারি ভাত দেবে সেটা কি আর কখনো দেখাতে পারে বলো? তোমরা কত বাজে বলবে তো, বোঝে বাজে বলবে, যে কারণে সেটা কিন্তু আর দেখাতে পারলো না। অবাক লাগে, বলছে অন ক্যামেরায় কাজ করলে নাকি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমরা দেখি যত যত ব্লগার সবাই কিন্তু অন ক্যামেরায় কাজ করে, তারা কিন্তু ভিডিও ঠিক ওই কুড়ি মিনিটের মতোই রাখে, তারপরেও কি করে কাজগুলো শেয়ার করে। আর এ বলছে অন ক্যামেরায় করলে ভিডিও বড় হয়ে যাবে, প্রতিদিন ঘুরতে যাচ্ছে, এইটা না করে বাড়ির কাজগুলো তো দেখাতে পারে, তো তোমরাই বলো। তো যাই হোক, এই ছিল আজকের মোটমাট ভিডিওর কথা। এবং আর একটা যে গুরুত্বপূর্ণ কথা যেটা বললাম যে কালকেই ছিল সেই কন্টেন্টটা, এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আর বলছি না। প্রয়োজন পড়লে নেক্সট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তবে প্লিজ তোমরা এটা পারলে, তোমরা যারা নিজেদেরকে ওর শুভাকাঙ্ক্ষী মনে করো বা নিরপেক্ষতা বজায় রেখে মানে তোমরা কমেন্টস করো মনে করো, প্লিজ ওকে কমেন্টস করো যে এইভাবে বাচ্চা ভালোবাসি মানেই বাচ্চার গালে চুমু দেওয়া আর বাচ্চাগুলোকে প্রত্যেকটা টাইম বাইরের খাবার কিনে কিনে খাওয়ানো। দেখো সকালে তোমার কি খাওয়ালো, পরোটা বাইরের কেনা, দুপুরে ওই যা হোক করে ভাত দিল, সন্ধে জলখাবারে চিপস চকলেট দিল, সন্ধেবেলাতে বাইরে নিয়ে গিয়ে মোমো, রাত্রির বেলা কি খেলো না খেলো সেগুলো কিন্তু আমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হলো না বন্ধুরা। হয়তো রাত্রেও আসার সময় বিরিয়ানি বা কিছু খাবার কিনে নিয়ে আসা হয়েছে, আদেও কি খেলো না খেলো বা বাইরে থেকেই হয়তো ফাস্টফুড মোমোর সাথে আরও কিছু খেয়েছে সেটা দেখানো হলো না। বুঝতে পারছো? মানে তোমরা কি এগুলো কি ভালোবাসা বলো? সেই কারণেই ওকে মানে এই জিনিসগুলোকে দেখে এতটা সাপোর্ট করো, আমার অবাক লাগে জাস্ট এইগুলো দেখলে। তো যাই হোক, ভিডিওটা আমার এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং ফারিয়া যখন ক্যামেরা করবি, আমি মানছি যে হাঁটুর ওপর অবধি ওটা মানেই যে বাজে এটা নয়, বাট দৃষ্টিকটু একটা মানে দৃষ্টির একটা বিষয় থাকে যেটা কিনা ভিডিওর মধ্যে বাজে লাগছিল। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।